আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমার কোরবানির গরু। 2024 সালে আমি কোরবানির জন্য যে গরুগুলো কিনেছি, এই গরু দুইটা দেখাবো আপনাদের। এই গরুটা আমি গতকাল রাতে চাঁদ রাতের আগের দিন ধোলাইখাল হাট থেকে কিনেছি। দেখুন গরুটি লাল টকটকে গরু, খুব সুন্দর গরু। যদিও আজকে গরুর দাম একটু বেশি, সবসময় মাঝারি গরুর দাম একটু বেশি থাকে, আপনারা জানেন। মাঝারি ছোট সাইজের গরুর দাম সবসময় বেশি থাকে। বড় গরু হয়তো একটু কমে পাওয়া যায়, বাট এই সাইজের গরুগুলো একটু দাম বেশি থাকে। আমি এই গরুটা গতকাল রাতে চাঁদ রাতের আগের রাতের 2টার দিকে আমি গরুটা কিনেছি। লোকটার গরু সব বিক্রি হয়ে গিয়েছিল, এই একটার জন্যই তারা বসেছিল, এই একটা গরু বিক্রির জন্যই তারা বসেছিল। একটা গরু বিক্রি হলেই তারা গাড়িতে উঠে চলে যাবে। দেন আমাকে গরুটার দাম বলল একদম 90,000 টাকা বাটা রেট। পরে ওইখান থেকে তাদের সাথে আমি কথা বললাম, কথা বলতে বলতে লাস্টে 81,000 টাকায় গরুটি বিক্রি করে দিয়েছে আমার কাছে। দেখুন গরুটি, লাল রঙের গরুটি 81,000 টাকায় বিক্রি করেছে। তারপরে আমি হাসিল সহ গরুটি আমার 85,500 টাকা পড়েছে। দেখুন সবাই, গরুটি আমার হাসলি সহ ধোলাইখাল হাট থেকে 85,500 টাকা পড়েছে। খুব সুন্দর হয়েছে গরুটি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রাস্তা দিয়ে আনার সময় যারাই দেখেছিল বলল খুব ভালো হয়েছে ভাই। আপনারা দেখুন গরুটি, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গরুটি, আপনাদের রায় জানাবেন আমাকে। দেখুন লাল রঙের এই গরুটি আমি কিনেছি 2024 সালের আমার কোরবানির জন্য। গরুটি দেখুন, গরুটিকে কাঁচা ঘাস দিয়েছি, খেত খাচ্ছে, আর একটু খ্যার দিয়েছিলাম, খাচ্ছে। তারপর আসি আমার আরেকটা গরু, ছোট গরু। এটা ষাঁড় গরু ছিল আর এটা হচ্ছে বকনা। এটা আমি ঢাকা শ্মশানঘাট হাট থেকে কিনেছি, এটা আরও 2 দিন আগে কিনেছি। এটা আমি প্রথম কিনি, তারপর লালটা কিনি। আগে এই সাদা গরুটা কিনি, এটা হচ্ছে বকনা গরু। এই গরুটাও ওই লোকের লাস্ট গরু ছিল, এটা বিক্রি করে গ্রামে চলে যাবে আগে আগে, এই জন্য এই গরুটাও আমাকে আমার কাছে বিক্রি করে দেয়। যাওয়ার পরে এই গরুটা আমাকে বলে মানে ছোটো করে চাবে কিনা, পরে আমি বললাম হ্যাঁ বলেন। তারপর গরুটা 75,000 টাকা আমার কাছে দাম চেয়েছিল। 75,000 টাকা দাম চাওয়ার পরে আমি বললাম 50 ভাঙবে কিনা।
পরে বলল না 50 ভাঙবে না, 50-এর উপরে যাওয়া লাগবে। তারপরে আমি 50-এর উপরে আস্তে আস্তে বাড়লাম। ফার্স্টে 50 বললাম, 1000 2000 বাড়াতে বাড়াতে 55,000 টাকা দিয়ে গরুটি আমি কিনে ফেললাম। গরুটি খুব সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে গরুটা আমাকে জানাবেন। 55,000 টাকা দিয়ে কিনি, দেন হাসিল দিতে হয় আবার আমার 2,500 টাকা, 5% হাসিল, সরকারের নিয়ম। 2,500 টাকা হাসিল দিয়ে আমার 57,500 টাকা টোটাল পড়ে এই গরুটা। আর ওনারা খাওয়ার জন্য কিছু টাকা চাচ্ছিল আমার কাছে, দেন ওদের খাওয়ার জন্য আমি কিছু টাকা দিয়ে দিই, ওরা খাবে নাকি ভাত খাবে ব্যাপারীরা। দেখুন গরু, বকনা গরু, এটা আমার 57,500 টাকা দাম পড়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে গরুটা। কেমন হয়েছে গরু দুইটা আমার আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য এই ভিডিও করা আমার। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে বলবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন এই গরুটা আমার, এইটা আর এইটা, এই দুইটা গরু 2024 সাল কোরবানির জন্য আল্লাহর রহমতে, মহান আল্লাহ তাআলার রহমতে কিনেছি। আশা করি আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুক। যারা যারা ভালো নিয়তে আল্লাহ তাআলার জন্য কোরবানির পশু কিনেছেন তাদের সকলের গরু, ছাগল, মহিষ যা কিনেছেন কোরবানি সকলের কবুল করুক আল্লাহ তাআলা। সবাই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। দুইটা গরুর টোটাল আমার 1,43,000 টাকা পড়েছে। 1,43,000 টাকা দিয়ে এইটা শার্টটা আর এই বকনাটা আমি কিনি এবার 2024 সালের কোরবানির জন্য। ওকে খাওয়ানো হয়েছে, ও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ও দেখতেছে আর ও খাচ্ছে এখন। ঠিক আছে, সবাইকে আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আমাদের পবিত্র ঈদুল আজহা, সবাই সুন্দরভাবে কোরবানি দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।